এক সময়ের কথা, ইসলামের সূচনালগ্নে বহু মানুষ সত্য বলার ভয়ে চুপ করত। সেই সময় হরযত ওলিত বিন খলিত রাদিয়াল্লাহু ছিলেন সাহসী এবং সত্যবাদী। একদিন তিনি দেখলেন কিছু লোক অন্যদেরকে ভুল পথে পরিচালিত করছে। তারা সমাজে অবিচার এবং অন্যায় ছড়াচ্ছিল।
ভয়কে উপেক্ষা করে হরযত ওলিত বিন খলিত রা এগিয়ে এলেন এবং বললেন, আমি সত্য বলব, কারণ আল্লাহর পথে সত্য বলাই আমার কর্তব্য।
লোকেরা তাকে হাসতে এবং তুচ্ছ করতে শুরু করল। অনেকেই বলল, চুপ করো, কিছু হবে না। কিন্তু তিনি থামলেন না। তিনি সাহসের সাথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালেন। তার দৃঢ়তা দেখে অনেক মানুষ অনুপ্রাণিত হল এবং নিজের ভয় ভুলে সত্যের পাশে দাঁড়াল।
হরযত ওলিত বিন খলিত রা তার জীবনের প্রতিটি মুহূর্তে সত্য এবং ন্যায়ের পথে চললেন। তার সাহস দেখিয়ে গেল, ভয়কে হারানো সম্ভব।
আজও তার গল্প আমাদের শেখায়, সত্য বলার জন্য কখনো ভয় পাওয়া উচিত নয়। আল্লাহর পথে দাঁড়ানো সর্বদা পুরস্কৃত হয়। হরযত ওলিত বিন খলিত রায়ের সাহস আমাদের মনে করিয়ে দেয়, যে ব্যক্তি সত্য এবং ন্যায়ের পথে দাঁড়ায়, আল্লাহ তার পাশে আছেন। সেই সাহস আমাদেরও নিতে হবে।